Kolkata news, বাংলায় খবর, বাঙালির খবর।
As you are witnessing right now, I am on the right side of our Dum Dum candidate, my old colleague and my party colleague in the Central Committee and State Secretariat, Sujoy Chakraborty. ভালো। প্রথম তিনটে পর্যায়ে যেভাবে নির্বাচন হয়েছে আপনারা দেখেছেন, অনেকদিন পরে আমরা সিপিআইএম বা বামফ্রন্টের তরফ থেকে নির্বাচন কমিশনের উদ্যোগকে, নিরাপত্তার ব্যবস্থাকে, শান্তিতে অবাধে নির্বিঘ্নে ভোট দিতে পারে মানুষ, নির্বাচনের আগে এবং নির্বাচন পরবর্তীকালে যাতে বেশি গণ্ডগোল না হয় সেটাকে আটকানোর ব্যবস্থা করাকে আমরা স্বাগত জানিয়েছিলাম। অনেক মানুষ 12 বছর পরে ভোট দিয়েছেন, 6 বছর পরে ভোট দিয়েছেন, কিন্তু তারপরে ফোর্থ স্টেজে আমরা দেখলাম, ফোর্থ ফেজে কতগুলো ঘটনা ঘটলো। একটা তো তৃণমূল তৃণমূলকে খুনও করলো কেতুগ্রামে, আবার সেটা সিপিএম করে চাপানোর চেষ্টা করা হয়েছিল। মুর্শিদাবাদে রক্তপাতহীন ভোট হলো। ভোটের পরে দেখা গেল কোথাও গুলি, কোথাও বোমা, কোথাও যে মহিলা ভোট দিয়েছেন তাকে আঘাত করার চেষ্টা করেছে, আগুনে পুড়িয়ে দিয়েছে দোকান। আমি নিজে ছুটে ক্যাম্পেইন শেষ করে আমাকে যেতে হয়েছিল মুর্শিদাবাদে। তারপরে এখন ঘটনা হচ্ছে না। কিন্তু চতুর্থ পর্যায়ের ভোটের পরে আমরা এই জন্য আজকে এলাম, এরপরে পঞ্চম পর্যায়ের ভোট, অনেকগুলো ঘটনা, বিক্ষিপ্ত ঘটনা হলেও অনেকগুলো ঘটনা ঘটলো যা অনভিপ্রেত। তৃণমূল মরিয়া হয়ে গিয়েছে, যার ফলে তারা আবার তাদের রাজ্য পুলিশের একটা অংশকে ব্যবহার করে, কোথাও কন্ট্রাকচুয়াল লেবারকে ব্যবহার করে, কোথাও নানান রকমের অ্যান্টি সোশ্যাল এলিমেন্টসকে ব্যবহার করে ওরা টিকে থাকার চেষ্টা করছে। মানুষের মন ওরা বুঝে গিয়েছে, সেজন্য ওরা এখন মানুষের শরীরের উপর দখল নিতে চাইছে, শারীরিক আক্রমণ করার চেষ্টা করছে, ক্যাম্পেন আটকানোর চেষ্টা করছে, যাতে নির্বাচনে সঠিকভাবে হয়, সুষ্ঠুভাবে হয়, অবাধ হয়, শান্তিপূর্ণভাবে হয়। কারণ আমরা রাজ্যে শান্তি ফিরিয়ে আনতে চাইছি। রাজ্যে শান্তি ফিরিয়ে আনার শর্ত হচ্ছে মানুষ গণতান্ত্রিক এই প্রক্রিয়ায় শান্তিতে অংশগ্রহণ করুক, ভোট পর্বটা শান্তিতে নিক। এবং ভোট পর্ব মিটে যাওয়ার পরেও আমরা দেখছি স্ট্রং রুম পাহারা, তার সঙ্গে দাঁড়িয়ে ইভিএমকে রক্ষা করা এবং গণনা যাতে সঠিকভাবে হয় তার ফুল প্রুফ অ্যারেঞ্জমেন্ট, সে ব্যাপারে আমরা কথা বললাম। তার পাশাপাশি আমরা নির্দিষ্ট কিছু অভিযোগ, সেটা দমদম কেন্দ্রে, ডায়মন্ড হারবার কেন্দ্রে, আরও স্পেসিফিক আমরা কিছু দেব। কিন্তু আমরা যেহেতু পঞ্চম পর্যায়ে ভোট হচ্ছে শ্রীরামপুর, ব্যারাকপুর, হুগলি, এইগুলোর উপরে আমরা বলেছি এবং যেটা সিও বলেছেন যে এখন যথেষ্ট ফোর্স মোবিলাইজড হয়েছে এবং পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পর্যায়ে কোনো বাহিনীর কোনো ঘাটতি হবে না, পার্সোনেলের কোনো ঘাটতি হবে না। আমাদের মনে হয় ইলেকশন কমিশনের যে ইচ্ছা শক্তি এবং যে রসদ তারা ব্যবহার করবেন এবং ভোটে গণ্ডগোল যাতে না হয়, অবাধ এবং শান্তিপূর্ণ ভোট হয়, তাকে সুনিশ্চিত করবেন। তার জন্য প্রিভেন্টিভ কিছু অ্যারেস্ট করতে হবে। কিছু মস্তান, কিছু গুন্ডা আছে যারা পারপিচুয়াল, যারা হচ্ছে অর্গানাইজ করে, কিছু স্থানীয় পুলিশ তাদেরকে রক্ষণাবেক্ষণ করে, অনেকগুলো থানায় তারা বসে অপারেট করে। আমরা বলেছি এ ধরনের প্রিভেন্টিভ কিছু অ্যাকশন নিতে হবে। আর কেন্দ্রীয় বাহিনী তার সঙ্গে দাঁড়িয়ে নির্বাচনে যারা পর্যবেক্ষক, শুধু ভোটের দিনও পর্যবেক্ষণ নয়, তারা যান এলাকায়, ঘুরুন, মানুষের সঙ্গে কথা বলুন। বিশেষত পঞ্চায়েত নির্বাচন, পুর নির্বাচনের পরে ম্যাপ আছে, আমাদের কাছেও আছে, নির্বাচন কমিশনের কাছেও আছে, রাজ্যের প্রশাসনের কাছেও আছে। সেখানে সেই ম্যাপ অনুযায়ী সেই সব জায়গাগুলোতে এখনও কতগুলো ব্লক আছে যেখানে সন্দেশখালির মতো মুক্তাঞ্চল করে রাখা হয়েছে। সেটা যাদবপুর কেন্দ্র হোক, ডায়মন্ড কেন্দ্র হোক, সেটা দাঁড়িয়ে অন্যান্য বসিরহাট কেন্দ্র হোক, সেটা মেদিনীপুর হোক, বাঁকুড়া হোক, পুরুলিয়া হোক, ঝাড়গ্রাম হোক, লুট আগে পরে একটা দীপ্সিতা বাচ্চা মেয়ে ছাত্রী নেত্রী, তার সম্পর্কে যেরকম কুরুচিকর মন্তব্য করছেন, মিসোজিনিস্ট। কখনো নির্বাচনের রাজনীতি এরা হয়েছে কখনো পশ্চিমবঙ্গের বুকে? ইউপিআইজেশন অফ বেঙ্গল পলিটিক্স। আবার আমরা দেখেছি গুজরাটে, মধ্যপ্রদেশে কীরকম জোর করে প্রার্থীপদ প্রত্যাহার করানো হয়েছে, যেরকম পঞ্চায়েত নির্বাচনে জোর করে হচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতা জেতার চেষ্টা করে ছোট ফুল ওরকম বড় ফুল, পার্লামেন্ট নির্বাচনে সেরকম দেখেছি। আর এই জন্যই তারা প্রার্থীপদ প্রত্যাহার করতে হয়েছে। আর আমরা বলেছি সায়ন ব্যানার্জিকে আমরা তমলুকে প্রার্থী করেছি, আমরা হারাবো, প্রার্থীপদ থাকুক। যেভাবে ধোকা দিয়েছেন উনি চাকরি প্রার্থীদের এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার অবতার সেজে তারপরে দুর্নীতিগ্রস্তদের কোলে গিয়ে বসেছেন, মানুষ তার শাস্তি দেবে, সে সুযোগটা দিতে হবে মানুষকে।
সেলিমদা, আপনি কল্যাণ ব্যানার্জির কথা বললেন। কল্যাণ ব্যানার্জির এলাকা ডোমজুড় জুড়ে পোস্টার করেছে যে কল্যাণ ব্যানার্জি 1 লক্ষ ভোটে হারবেন এবং কল্যাণ ঘোষ স্থানীয় বিধায়কের তোলাবাজির জন্য ডোমজুড়েই তৃণমূল 25,000 ভোটে হারবে।
তো পোস্টার দিয়েছে কে? আমি জিজ্ঞেস করছি।
পোস্টারের নিচে কারোর কোনো নাম নেই।
তৃণমূল দিয়েছে, পরিষ্কার। আমি এক্ষুনি আসছি ওখানে। পোস্টারটা সচক্ষে দেখতে গেছিলাম, শুধু নয়, তৃণমূলের মানুষজন আমাকে বলেছিল, কোনো ঘোষিত কর্মসূচি ছিল না, যে আপনি একবার আসুন।
দাদা, ক্যামেরার দিকে।
সকালে আমি গিয়েছিলাম, তারা ক্ষোভে ফেটে পড়ছে তোলাবাজির বিরুদ্ধে। ছোট ব্যবসায়ী, বেশিরভাগ লোক কলকাতা, বড়বাজার, কলকাতা, জেকে স্ট্রিট এসব জায়গা থেকে, মেটিয়াবুরুজ, সেখান থেকে ব্যবসা করতে ওখানে এসে বাঁকড়ায় ব্যবসা করছে। তারা বাঁকড়ায় তোলাবাজি থেকে অস্থির এবং এই তোলাবাজির জন্যই তারা তৃণমূলের নাম পাল্টে দিয়েছে। তৃণমূল বলে না, তোলামূল বলে। সেখানে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, সেই ফাপড়ে তৃণমূলেরই একটা গোষ্ঠী তারা নিজেকে বাঁচায়। আমরা আগে বলেছিলাম যে সবাই চোর নয়, 1 2 3 4 তৃণমূলের সবাই চোর এরকম না বলে যারা চোর নয় তারা সরে দাঁড়াক, তাহলে আমরা মন খুলে আমাদের ছেলেপেলে চোরকে চোর বলতে পারবে। তো একটা বড় অংশের তৃণমূলের যারা চোর নয় তারা সরে দাঁড়াচ্ছে এবং এখানে সোচ্চারে পোস্টার দিয়েছে, আমি স্বাগত জানাচ্ছি।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।